কবি মুসলমান তাইতো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন গায়কা দিয়ে অতীতকালের মেয়েদেরকে দিয়ে নেতাদের সম্মান করা হবে এখন আল্লাহর রাসূল থামেননি আল্লাহর রাসূল বলেন ওয়ায়াকসুহু বিহিমুল্লাহুল আরশা তাদের উপরে ভূমিকম্প হবে বলতে পারে যুবক ভূমিকম্প কেন হয় ওরা বলেছে যে মাটির ভিতরে গ্যাস হয় গ্যাস বের হতে পারে না এদিক ওইদিক ছুটাছুটি করে বড় পুকুর সাগর পেলে ওই বের হয়ে যায় তাই মাটি কেঁপে উঠে একটু নড়ে উঠেছে তাই তো তোমার ঢাকা শহরে অবস্থা দশতলা মানুষ দশতলা থেকে নামছে আর একজনের গায়ের ওপরে পা দিয়ে তার মানে ও জীবন বাজাচ্ছে বল এদাদুল জেলাতিল জালাহা যেদিন পৃথিবীকে এইভাবে থপথর করে কাঁপিয়ে তোলা হবে সেদিন মানুষের কি হবে এর নাম ভেতরে গ্যাস আছে এটা কথা নয় এর নাম ক্ষমতা আল্লাহ সব কিছু পারেন তোমাকে একটু দেখাচ্ছেন একটু নড়ে উঠেছে এটা জোরে নড়ে উঠলে কি হবে আল্লাহ রসুল বলছেন যে যখনই মানুষ নেশা তার দ্রব্য পান করবে আর গায়িকারে নাচবে মেয়েরা তখন এক নম্বর অবস্থা হলো ভূমিকম্প হবে দুই নম্বর দুই নম্বর হলো আল্লাহ তাদেরকে শুকুর এবং বানর করে দিবেন এই বাক্যটি আবার নিয়ে আসছি তার আগে পরের হাদিসটি বলি আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লায়াকুনান ফিহাজিল উম্মাহ অবশ্যই অবশ্যই আমার উম্মাতে তিনটি বিপদ হবে তিনটি পাপের কারণে অবশ্যই অবশ্যই আমার উম্মাতে হবে তিনটি বিপদ তিনটি পাপের কারণে এক খাসফোন ভূমিকম্প ভূমিধস দুই মাস আকার আকৃতি পরিবর্তন সকালে ছিল সন্ধ্যায় ছিল মানুষ বিকালে সকালে হবে শুকুরবানর সন্ধ্যায় ছিল মানুষ সকালে হবে শুকুরবানর হবেই তিন কাসফোন সর্ব ধরনের সমস্যা নেমে আসবে সর্ব ধরনের সমস্যা

কাজ নামে বাকারে এক শ্রেণীর মানুষের হাতে থাকবে লাঠি। লাঠিটা হবে গাভীর লেজের মতো একদিক হবে চিকন একদিক হবে মোটা অ্যাজ রেবোনা বেহান্না তা দিয়ে মানুষকে পিটাবে এরা জাহান্নামে যাবে তুমি দেখছো না মূর্খ ছেলেগুলো আন্দোলনের নামে কে মৈত্রী আর কে ছাত্র দল আর কে কত দল পড়াশোনাই জানে না মূর্খ ছেলে ওর বাপ মূর্খ ও মাঠে নেমেছে নেতৃত্ব দিতে এখনো তুমি এই রাত তোমার পেপার পত্রিকায় ঢাকা শহরে এদের হাতে লাঠি আছে এরা মানুষকে পিটাচ্ছে আরো এক শ্রেণীর মানুষের হাতে লাঠি আছে যারা সরকারি দল বলে নিজেকে মনে করে এরা জাহান নামে যাবে আমি অনুবাদ আমার কিছু করার নেই আরেক শ্রেণীর মানুষ নেসাউন মহিলা

নগ্ন পোশাক পরে যুবক তোমার বন হাটে নগ্ন পোশাক পরে তোমার মা চলে দেখো এখনো তোমার মা বসে আছে নগ্ন পোশাক পরে বাজারে আছে কেন তোমার বাপ মরেছে তুমি মরেছ ও বাজারে